তেজপুরে উপস্থিত ফরেস্ট অ্যান্ড ডেভেলপমেন্ট মিনিস্টার পরিমল শুক্লবৈদ্য তেজপুরে প্রদূষণ মুক্ত করার লক্ষ্যে পরিবহন বিভাগ এগিয়ে এসেছে তার দিকে লক্ষ্য রেখে তেজপুরে ইলেকট্রিক গাড়ির জন্য ইলেকট্রিক চার্জার মেশিনে শুভ উদ্বোধন করলেন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য বায়ুমণ্ডল মুক্ত করার উদ্দেশ্যে গুয়াহাটি শহরের পর তেজপুরে সংযোজন করল তিনটি ইলেকট্রিক বাস এবং সেটির শুভ উদ্বোধন করলেন অসম সরকারের মন্ত্রী পরিমল শুক্লবদ্ধ তেজপুরে জয়মতি খেলার মাঠের সম্মুখে থাকা উত্তর অসম সংমণ্ডলে পুলিশের কার্যালয়ের চত্বরে নির্মিত দুটি করে ইলেকট্রিক চার্জের মেশিন শুভ উদ্বোধন করলেন মন্ত্রী সঙ্গে পরীক্ষামূলকভাবে ইলেকট্রিক চার্জ লাগিয়ে মন্ত্রী বাসটি চালকের আসনে বসে ইলেকট্রিক বাসটির পরীক্ষা নিরীক্ষা করলেন এবং তিনি বাসে বসে বললেন রাজ্যে প্রদূষণমুক্ত হওয়ার জন্য অসম পরিবহন বিভাগ এগিয়ে এসেছে পরিবহন বিভাগ আগে যে লোকসানের সম্মুখীন হয়ে আসছিল তাই বর্তমান সরকার বেশি টাকা খরচ করে এই বাস নিয়ে আসতে সক্ষম হয়েছে গৌহাটিতে বর্তমান দুশোটি ইলেকট্রিক বাস চলাচল করে এই প্রথমবার তেজপুরে তিনটি ইলেকট্রিক বাসের পরিষেবা নিয়ে এলো অসম সরকার পাশাপাশি তিনি এও বললেন সমগ্র অসম এইভাবে প্রদূষণমুক্ত যানবাহন চলাচল করার পরিকল্পনা নিয়েছে রাজ্য সরকার উল্লেখ্য যে এই অনুষ্ঠানে বনমন্ত্রী পরিমল শুক্লবদ্ধর সাথে উপস্থিত ছিলেন তেজপুরস্থিত টাটা ক্যান্সার হাসপাতালের অধ্যক্ষ সঞ্জীব হাজরিকা এবং পরিবহন বিভাগের অনেক উচ্চ উচ্চপদস্থ আধিকারিকরাও উপস্থিত ছিলেন গুয়াহাটি থেকে স্বপ্না দত্তের রিপোর্ট বিগ নিউজ টোয়েন্টি ফোর ইন্টু সেভেন পাশতে আমার আরও এটা ঠাইত আছে বিশ্বনাথ গৌহাটিত কেইদিন আগতে আপনাদের দেখিছে আমি এস টি বাস মাননীয় মুখ্যমন্ত্রী এস টি সিক প্রদান করলে আর গুহাটি খুব ধুনিয়া কে চলি আছে মাজতে আমি আমার বিশ্বনাথ জেলাত এটা বাস চলি আছে ঠিক তেনেকুৱা আজি তেজপুর আমার ইয়াতে চার্জিং স্টেশনের আমি মুকলি কৰিলোঁ ইয়াতে তিনিটা বাসের এই মুহূৰ্তত প্রভিশন আছে এই তিনিটা বাসের ভিতর এটা বাছ আমার কেঞ্চাৰ কেয়ার হস্পিটেলত থাকিব রোগী অহা যোৱাৰ কারণে যাতে প্রদূষণের শিকার নহয় হয়। তার কেঞ্চাৰ কেয়ার হস্পিটেলত এটা আৰু দুটা বাছ ইলেকট্রিক ভেহিকলস দুটা আমার তেজপুর রাইজের কারণে আজি মুখলি করে দিয়া হল মূলত আপনাদের জ্ঞাত যে আমার এই সরকার আহার পেছনে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ডাঙরিয়ায় যাতে আমি বায়ুমণ্ডল প্রদূষণমুক্ত পার তার কারণে ইলেকট্রিক যানবাহন ব্যবহার করার কারণে এটা প্রয়াস আরম্ভ করে আছে আর এই প্রয়াসের জৰিয়তেই আমি আজি এছ টি চিক আমি বিচাৰিছোঁ যে লাহে লাহে আমি যাতে আমি ইলেক্ট্ৰিকে কনভাৰ্ট কৰিব পাৰোঁ ইলেক্ট্ৰিকে কনভাৰ্ট কৰিলে বায়ুমণ্ডল যিটো আমাৰ প্ৰদূষিত হয় পেট্ৰল ডিজেল চি এন জি ইত্যাদি ব্যৱহাৰ কৰি তো আমি ইলেক্ট্ৰিক হ'লে যিকোনো যান বাহনে এইটো জিৰ' পলিউচন হয় এই ক্ষেত্ৰত আমাৰ অট'মবাইল ছেক্টৰে যিসকলে গাড়ী বনাই আছে বা যোগাযোগ ব্যৱস্থাত থকা যান বাহন বনাই আছে তেওঁলোকক প্ৰচণ্ডভাৱে প্ৰয়াস কৰি আছে আজি আপোনালোকে চাব পাৰেগৈ টাটাই ধুনীয়া বাছ আমাৰ ইয়াতে দিলে এছ টি চিত দিছে আৰু প্ৰতিদিনেই ক'ব পাৰোঁ যে নতুন নতুন ইনভেনশ্যন লৈ তেওঁলোক আহিছে আৰু আমাৰ এটা প্ৰয়াস আছে যে আমি যাতে আমি যাতে এই ইলেকট্রিকের জড়িয়ে আমি গাড়ি যোগাযোগ ব্যবস্থা আমি যানবাহন চলাব আমি পাৱাৰ স্টেশন নির্মাণের কারণেও আমি টাটা আমি এগ্রিমেন্ট পাৱাৰ স্টেশন গোটেই অসমত বনাবলৈ আরম্ভ করেছে গুহাটিতেও কেটামানের কাম প্রায় শেষ হওয়ার পথত আছে আমি আপনার জড়িয়ে আমি রাইজক আহ্বান করি যে আপোনালোকে নতুন গাড়ী ক্ৰয় যেতিয়া কৰিব আপোনালোকে এই চিন্তাটো কৰিব যে আপোনালোকে বায়'ফুৱেলৰ জৰিয়তে কৰাব নে ইলেক্ট্ৰিক পাৱাৰৰ জৰিয়তে কৰিব যদি কৰে আমি জানো বা সকলোৱেই জানে এই কথাটো যে আমি যদি ইলেক্ট্ৰিকৰ জৰিয়তে কৰোঁ তেনেহ'লে ফুৱেলৰ কাৰণে যি কনজ বা যিটো আমাৰ মনিটাৰী ছাপোৰ্ট দিব লাগে এটা এটা যান বাহনত ইয়াতকৈ বহুত কমেই আমি কৰিব পাৰোঁ এই ক্ষেত্রে আমি কব পারো যে আজি আমার একটা আনন্দের দিন তেজপুর এসটিসির টিসির কারণে তেজপুর এসটিসি টিসি ফালর পড়া তিনিটা বাস ইয়াতে রান করিব আরো ভবিষ্যত আমি আরও বেশি করার কারণে প্রয়াস করি আমি এই ক্ষেত্রে আমার এস টিসির ইয়াতে উপস্থিত আছে লগতে আমার ডিসি ইনচার্জ মহোদয় আছে আগরিয়াল ডাঙরে আছে আর আমি ডিরেক্টর ক্যান্সার কেয়ার হসপিটালের তেওঁ ইয়াতে উপস্থিত আছিল আৰু আমি সকলোৱে মিলি ইয়াৰ পাৱাৰ ষ্টেচনটো আমি মুকলি কৰিলোঁ আৰু তিনিটা বাছ আজিৰ পৰা ইয়াতে আৰম্ভণি হ'ল